70 70 ভাই, তিনটি অ্যাপাচি আরটিআর আজকে লাইভে শুধু 70 70 করে। তাছাড়া কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে 65তে একদম টিপটপ কন্ডিশন অ্যাপাচি আরটিআর, ঘোড়ামার গায়ে অ্যাপাচি আরটিআর লাভারা কোথায় এখানে সাহায্য দিতে পারেন মাত্র 75 ব্লু কালার একদম টিপটপ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর। আজকে লাইভে দেখছে মাত্র 65তে অ্যাপাচি আরটিআর প্লাস 40 পেয়েছেন একদম ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর হোল্ড মডেলের। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা ভাই, এখানে আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাইক নেবেন ইনশাআল্লাহ। রাত্রে সেরা ধামাকা ভাই, এখনই শেয়ার করে দিলে আপনি শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। পালসার লাগবে কাকা মাত্র 80 টাকা একদম টিপটপ কন্ডিশনের পালসার, মাত্র শুধু 80 টাকা দেখায়। এখানে পাশাপাশি আছে আরেকটি পালসার মাত্র 65 টাকা একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে ডিসকভার, মাইলেজ হয়ে যাবে মাত্র 50 50 50 50। ভাই ডিসকভার মেলা কোথায়, মেলা জমে গেছে আজকে লাইভে শুধু 50 50 করে চার চারটা ডিসকভার। পাশাপাশি কিন্তু এদিকে আছে মাত্র 45-এ ডিসকভার, 50 মাত্র 45-এ, 45 45-এ জোড়া ভাই। আজকে লাইভে ভাই ল্যাপটপ শেয়ার করে এখনই ভাই, শর্টকাটে লাইভে শর্টকাটে ভাই দামা যাইতেছি ভাই। মাত্র 55 55 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস 55 55 করে। এখানে পেয়েছেন 46,000 টাকা একদম টিপটপ করেছে টিভিএস মেট্রো 46 46, তিন তিনটা টিভিএস মেট্রো কত শুধু 46 46 করে। এখানে 35 পেয়েছেন টিভিএস মেট্রো। আজকে লাগে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে হিরো হোন্ডা বাইক, যাত্রী গাড়ি ব্র্যান্ডের এক মাইলেজ আছে মাত্র অনলি আজকে তো আমার শুধু 42 টাকা, একদম টিপটপ করেছে শুধু কত 42 টাকা। স্প্লেন্ডার আছে মাত্র অনলি শুধু 35 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। এ পাশে আরেকটি স্প্লেন্ডার মাত্র অনলি 30 টাকা ভাই। আজকে কিন্তু শুরু হয় ভাই ভরপুর কালেকশন ভাই, কত বাইক দেখাবো ভাই, মাথা নষ্ট টাকা ভাই। হেলে আন আজকে দাম শুধু 45 টাকা হান, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা ভাই 45 45 45 45 ভাই। লাল লাগবে কালো লাগবে ভাই, কমেন্ট করুন এখন, কমেন্ট করুন, গঠনমূলক কমেন্ট করুন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চারটা অক্ষর। 48-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের গ্ল্যামার বাইক। পাশাপাশি কিন্তু আছে আরেকটি গ্ল্যামার মাত্র 62 টাকা ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা। আজকে রাত্রে সেরা ধামাকা অফার মাত্র 35,000 টাকা ভিক্টর, একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে একদম হাউজিং ক্যাপর মাত্র 45,000 টাকায়। এখানে আরকেএস আছে মাত্র 42,000 টাকায়। এখানে 65-তে পেয়েছেন আরেকটি আরকেএস একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে 65-তে ইঞ্জিন সুপার ডুপার কন্ডিশন আরকেএস number করা। পাশাপাশি 50 আরকেএস আজকে লাইভে শুধু 40,000 টাকায় আরকেএস থাকছে আজকে আমাদের টিপটপ কন্ডিশনের। আজকে থাকছে মাত্র অনলি 45-এ 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস আর 48 আরকেএস আজকে মাত্র 42 আরকেএস ভাই।
আমি কইছি।
আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা ইনশাআল্লাহ। তাছাড়া প্রত্যেকটা বাইকের আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ ভাই। এই হচ্ছে গরিবের এমটি বোল্ট মাত্র 70 টাকা, একদম টিপটপ কন্ডিশনের বোল্ট। এখানে 82-তে বোল্ট, 82-তে বোল্ট, একদম টিপটপ কন্ডিশনের, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে 78 বোল্ট পেয়েছেন আজকে রাতে সারা ধামাকা অফারে। এখানে 85 টাকা বোল্ট, একদম ব্ল্যাক ডাউন বাইক কন্ডিশনে কিন্তু একদম super duper condition. TVS Radeon bike কার কালার ভাই, ইঞ্জিন আছে এখন খোলা হয় না, মাত্র 65 টাকা ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা। এই পাশে আসেন ভাই, এই যে গাজীপুরের নাম্বার এক্সেল বাইক আছে, কার কালার আজকে এক্সেল লাইভে পাওয়া যাচ্ছে শুধু একদম ধামাকা অফার মাত্র অনলি 48 টাকা, একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি আছে বড় মাথা বাইক, আজকে লাইভে যাচ্ছে মাত্র 90,000 টাকা, শুধু 90,000 টাকা বেচে এত বড় একটি বাইক, তাছাড়া আবার ডবল ডিস্ক, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। এই যে সিবিআর, শুধু ডবল ডিস্ক আর সিবিআর আজকে লাইভে থাকছে মাত্র 1,40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের। তার কিন্তু আর ভার্সন 2 বাইক শুধু 75 টাকা, একদম টিপটপ কন্ডিশনের আর ভার্সন 2। লিফান কেপিআর লাভারে কোথায় মাত্র 65, এখানে 78 লিফান কেপিআর আজকে লাইভে দেখছে মাত্র 55 ভাই।
ভাই কারিশমা মাত্র 55,000 টাকায়। এখানে ডিসকভার এস মাত্র 55,000 টাকা ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই, শর্টকাটের দাম বলে দিচ্ছি ভাই, শর্টকাটে কিছুক্ষণ পরে কিন্তু ফ্রি বাইকের দেওয়া হবে ভাই। সম্রাট ভাই নিজে এসে বলবে ভাই। সূত্র এখানে পেয়েছেন আর কে আর একদম টিপটপ কন্ডিশনের। এখানে এফজেড এস ভার্সন 1 লাভারা কোথায় মাত্র 72 টাকায়, 68তে এফজেড এস, 68তে 68তে ভাই, তিন তিনটা এফজেড এস আজকে লাইভে শুধু 68 68 করে। তার কিন্তু 75 একদম টিপটপ কন্ডিশনের এফজেড এস ভার্সন 1। এখানে হচ্ছে পালসার ডবল ডিস্ক মাত্র 1,08,000 টাকায়, প্রত্যেকটা বাইক নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ। তাছাড়া আছে রুটমাস্টার রেবি 2 সিবিএস ব্রেকিং সিস্টেম আজকে লাইভ ছিল 60, এখানে 70 রুটমাস্টার রেবি 2। পাশাপাশি আমেরিকান পণ্য ইএম মাত্র 50,000 টাকায়। এখানে বাজাজ বক্সার মাত্র 20,000 টাকায়। এখানে আছে নাইটের ভার্সন 1 বুকিং আছে আজকে লাইভে ইনশাআল্লাহ। এই যে মাত্র আজকে স্কুটার পেয়েছে 40,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি আছে টার্বো, আজকে লাইভে টার্বো আছে মাত্র অনলি শুধু 3500 টাকা একদম টিপটপ কন্ডিশনের রেট করা হয় মাত্র 3500 টাকায়। এখানে আছে ব্ল্যাক কালারটার মাত্র আজকের লাইভে দেখছেন মাত্র অনলি 250 টাকা টার্বো ভার্সন 2। এখানে 25,000 25,000 জোড়া দুটি বাইক একদম টিপটপ কন্ডিশন। এখানে 50 পেয়েছেন অ্যাপাচি RTR 2B আজকে লাইভে, তাছাড়া কিন্তু একদম টিপটপ কন্ডিশনে এমটি মাথা লাগানো আছে। আজকে লাইভে দেখছে ভাই শুধু 18,000 টাকা ব্যাগ একদম টিপটপ কন্ডিশন। অনেকদিন পরে কিন্তু আসলো আমাদের মাঝে হলুদ বাইক। আজকে লাইভে দেখছে মাত্র অনলি শুধু 3500 টাকায়, 10 বছর নাম্বার করা। প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এই যে পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা ফুরি ব্ল্যাক ডায়মন্ড আজকে লাইভে দেখছে মাত্র 1,08,000 টাকায়। এখানে 1,12,000 টাকা পেয়েছেন আরেকটি অ্যাপাচি 4B একদম টিপটপ কন্ডিশনের ব্লু কালার 4B কার কালার লাগবে শুধু 1,08,000 টাকায়। এখানে 1,08,000 টাকায় জোড়া আজকে সারা ধামাকা অফারে 1,12,000, কত 1,20,000, 1,20,000 পেয়েছেন ডবল ডিস্কের অ্যাপাচি 4B একদম টিপটপ কন্ডিশন ভাই। 4B কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ আছে, 1 2 3 4 5 6 আছে ইনশাআল্লাহ। লাল কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার।
আজকে উনি ফ্রি বাইক পাইছে, ওনার কথাটা বলো না কে।
ও আচ্ছা, আপনার নাম কি? রোহান। রোহান, বাসা কোথায়? সিলেট। সিলেট মৌলভীবাজার থেকে। আপনি কি গতকালকে রাতে কি ফ্রি বাইকের উইনার হয়েছেন না? তো সম্রাট ভাই কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো ইনশাল্লাহ। এই প্রায় 10 থেকে 15 মিনিট পরে কিন্তু ওনাকে নিয়ে লাইভে চলে আসবো সম্রাট ভাই নিজে। আর আমি এক নজর বাইকের দামগুলো বলে দিচ্ছি ইনশাল্লাহ। সকলেই ইনশাল্লাহ ওই লাইভে যুক্ত হবেন। ফ্রি বাইকের ড্র কিন্তু আজকে রাত্রে হবে, চূড়ান্ত ভাবে ফ্রি বাইকের ড্র হবে। উনি কিন্তু এক ফ্রি বাইকটা নিয়ে নিবে ইনশাল্লাহ। কিছুক্ষণ পরে কিন্তু লাইভের মাধ্যমে ওনাকে ফ্রি বাইকের ড্রটা কিন্তু ওনাকে বুঝে দিতে হবে ফ্রি বাইকটা। তো সকলে কি করবেন, ওনার জন্য দোয়া রাখবেন এবং আমাদের দোয়া রাখবেন আমরা যেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আপনাদের কাছে সবচেয়ে কম প্রাইসে ভালো ভালো বাইক আপনাদেরকে উপহার দিতে পারি। তো সকলে বুঝতে পারছেন আশা করি ইনশাল্লাহ। তো আজকে ভাই আপনাদের ফ্রি বাইক পাইছেন না, ইনশাল্লাহ আজকে বুঝে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভাই নিজে কিন্তু লাইভে বুঝে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমি একটা দামগুলো বাইকের দামগুলো বলে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, সকলে একটু লাইভটা শেয়ার করে দেন। এখনই আপনার নাম এবং আপনার ফোন এসেছে 4 4 অক্ষর। এই যে ধামাকা অবস্থা আজকে লাইভে দেখছে মাত্র 55,000 টাকা তোমার একটি বাইক। আজকে লাইভে দেখছে মাত্র 30,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড তাছাড়া নাম্বার করা ভাই। আজকে 52 পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন আমেরিকান পণ্য। এখানে আছে মাত্র 25 একদম রয়্যাল প্লাস একদম টিপটপ কন্ডিশনে। এখানে আরেকটি রয়্যাল প্লাস আছে মাত্র আজকে দাম হচ্ছে 40,000 টাকা একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই। তাছাড়া আছে স্পট ম্যাগজেট আজকে লাইভে দেখছে মাত্র অনলি শুধু 35,000 টাকায়। এখানে মাত্র 35টা ব্ল্যাক ডায়মন্ড রান কোম্পানি মাত্র 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন। এখানে মাত্র 24 24 রয়েছেন জোড়া মাইলেজ রাজা ব্র্যান্ডের ব্যাগ যাত্রী গাড়ি ভাই, কার কার লাগবে ভাই কমেন্ট করতে পারেন, লাইভটা শেয়ার করে দেন এখন দ্রুত লাইভটা শেয়ার করেন, আপনার নাম এবং আপনার ফোন চার চারটি অক্ষর। আর 5-10 মিনিট পরে কিন্তু চূড়ান্ত ভাবে ফ্রি বাইকের ড্র হবে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। সম্রাট ভাই কিন্তু নিচে ফ্রি বাইকের ড্র করবে, সকলে আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে যিনি ফ্রি বাইকের উইনার এসেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সুযোগ উপস্থিত হয়ে গেছে। কিছুক্ষণ পরে কিন্তু তাদের স্বপ্নের বাইকটা কিন্তু তাদের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ উঠে। তো আসলে সকলে বুঝতে পেরেছেন। এই যে বলতে বলতে কিন্তু আমার বলটা মাত্র 25 টাকায়, এই লাইভে মাত্র 25-এ 25-এ জোড়া দুটি বাইক আজকে মাইলেজ রাজা। আজকে লাইভে হচ্ছে মাত্র 28,000, 25,000, 24,000। ভাই কার কোনটা লাগবে ভাই দ্রুত এক ইসলাম যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আর বিয়াস যার কথা না বললেন না, আজ কিন্তু চূড়ান্ত ভাবে ফ্রি বাইকের ড্র হবে, সকলেই 5-10 মিনিট পরে আবার লাইভে চলে আসবে ইনশাল্লাহ। সম্রাট ভাই কিন্তু নিজে ওই লাইভটি করবে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আজকের রাতের ধামাকা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার আমি আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সাথে চলে আসবো ইনশাল্লাহ 1টা 30 মিনিটে। তো সকালে ওই লাইভে যুক্ত হবেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের একটা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।